এই যে পার্সোনাল জিনিস নিয়ে খুব
দাঁড়া, খুলে যা।
আমার দে, আমি খুলতেছি, কইলাম তো আমি কিচ্ছু নিম না। তো পালাইতেছে দেখছাস, টাকা ঢুকায় রাখতেছে কিভাবে মোবাইলের চিপায়, আর কয় কি নাই আমার কাছে নাই।
কি বন্ধু,
আরে দে না এদিক দে, আমার দে, আমি কি নিয়ে নিম তোর টাকা? তোর মনে হইতেছে দে না, দে তাড়াতাড়ি দে।
পার্সোনাল কি রয়েছে দুজনে? হেলমেট বেটা কি রয়েছে পার্সোনাল? হ্যাঁ,
$5,000, $5,000,
কোন ডলার তুই টাকা রাখিস বেটা মোবাইলের পিছনে, আমরা জানি না। তুই যে কিপটার কিপটা।
সারাদিন কয়, সারাদিন কয় টাকা নাই টাকা নাই, আর মোবাইলের চিপায় মোবাইলের ঢুকায় টাকা ঢুকায় রাখে, ফের ক্যামেরা সব বন্দি।
ও দোস্ত, তুমি টাকা জানি কেমনে পেশা রাখো তো দেখা যেত।
মরে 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 মরে
10 টাকি এক আইটেমের, 20 টাকি আরেক আইটেমের, 50 টাকি আরেক আইটেমের।
কই দে না, দে তাড়াতাড়ি নিবি।
তো নলা আমরা যখন ঘুরতে যাই, বাকি ওরা বাইরে দিয়ে দরজা লাগাইয়া 10 টিকিটা এক মাপের, 20 টিকিটা আরেক মাপের, 50 টিকিটা আরেক মাপের।
চার পকেটে 4 রকম টাকা, মরে মরে
দোস্ত আমার কাছে 10 টাকা আছে, এই যে এটা দাঁড়া আরেকটা কিছু, ও এই চিপায় দেখছি একটা 10 টাকি আছে, মানে আগে থেকে এইভাবে বের করতো।
আস্তে আস্তে
বিয়ার মধ্যে বেড়া এরকম কাম করছে।
হ্যাঁ, এর মধ্যে যে গাদ্দারিটা করছে,
না না, শালিগুলোকে এরকম করছে, শালিগুলোকে 10 টাকি 5 টাকি আলাদা করে নিছে।
হ্যাঁ করিস না মানে বেটা, তোর বউরে আমি কলাই করে নিয়ে মানুষ করছি, আর বউরে আমি কলাই করে নিয়ে মানুষ করছি, আর বিয়ে আমারও অপমান করছে।
বিয়ে আজ বিয়ে করলাম
কি অপমান করছে?
হ্যাঁ, ওর বউ কইছে হ্যাঁ ভাই আমাকে কলাই নিছে, শিকার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এই আর বোধ কয় না।
তাহলে আর কি কি হচ্ছে?
ক ক যে তোর বউরে আমি কলাই নিছি কিনি নাই, তোর বউরে কলাই নিছি না আমি?
আমি তো দেখি নাই।
ছোটবেলা পাই নিতে পারে,
পোলা মান ছোট ছোট ছেলে তো অনেক
নিতে পারে, স্বাভাবিক ব্যাপার হলো। ছোট বই নিছিল।
না, শালি বন্ধুর বউ না।
তা বন্ধু তুমি কেমন আছো? সুস্থ আছো? মনটা ভালো?
ঘুরতে যেতে মন চায় রানীঘাট, বন্ধু নিয়ে যায় না।
চলো যাই, রানীঘাট ঘোরা দেখা হলো, দূরে ঘুরান যাই।
ও ইয়া সাবস্ক্রাইবার কি এটা কি তেলের পরোটা?
খাবেন আপনারা? খাবেন খাবেন খাবেন, আমরা খাচ্ছি, আপনারা খাবেন?
ঠিক আছে, খাব।
তেলের দিয়ে না কিন্তু
শুকনা রুটি, শুকনা রুটি।
ডাইল এতগুলা কেন?
এই যে 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে একটা একটা রুটি।
দাও দাও।